পহেলা বৈশাখের কারণেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন। ধন্যবাদ। পয়লা বৈশাখের কারণে? পহেলা বৈশাখের কারণে তখন হলো এই যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তানি যেই হানাদার বাহিনী বা যারা ছিল রাজাকার, তাদেরকে আমরা প্রতিরোধ করেছি।
পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে, পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ বাংলাদেশ। এরে এরে ভাই, তুই কোত্থেকে এটা শিখলি যে পয়লা বৈশাখ যে পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে? হ্যাঁ, এরে তুই কোন স্কুলে পড়ালেখা করলি? আমার তো তোর হে ওই স্কুলে যাইতে হয়, তোর ওই স্কুলে যা পড়ালেখা করতে হয়। দেখি বইটা খুলে দেখে আসেনি। এরে কই বইয়ের কোন পৃষ্ঠা? এরে বই বই তো আমি কোনো পৃষ্ঠা পৃষ্ঠা দেই না, তো বই তো কোনো পৃষ্ঠা দেই না যে পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। হ্যাঁ, কোন পৃষ্ঠা? এরে বই তো আমি দেখি না। এরে তুই কোন কোন স্কুলে পড়ালেখা করছস? বাইরে তুই ওই স্কুলের নাম ক, আমি ওই স্কুলে যামু, তোর লোকে পড়ালেখা করবো। আর কোন পৃষ্ঠায় আছে যে হে বই হে বই খুলি দেখা যে পয়লা বৈশাখের কারণে পাকিস্তান বাহিনীরা, হানাদার বাহিনীরা বাংলাদেশে যুদ্ধ করছে। হ্যাঁ, এরে এরে তোর মা বাবা কি জানে তোর যে অবস্থা? এরে তুই কি ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করছস না বাংলা মিডিয়ামে পড়ালেখা করছস? বাইরে বা এরে তোরা কি বাংলাদেশের মানুষ নি? আমার তো সন্দেহ লাগে। হ্যাঁ, পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এরে পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে কেন? হ্যাঁ, পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। হ্যাঁ, পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে কেন? হ্যাঁ, তুই আজকে যাই তোর আব্বা মারে, আর না হয় তুই যে স্কুলে পড়ালেখা করছস ওইখানে যে জিজ্ঞেস করিস, ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে কি জন্য, কোন তারিখে? আমরা তো ভাই সবাই মূর্খ মানলাম, তুই ভাই শিক্ষিত মানুষ, তোর ফ্যামিলি শিক্ষিত মানুষ। আমরা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করছি, আর বাপ দাদা সদ্য গোষ্ঠীরা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করছি। হ্যাঁ, কই আমরা তো দেয় না, বাপ দাদা কোনো টাইমে তো কয় না যে পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। হ্যাঁ, খালি তুই যে যে স্কুল পড়ালেখা করছিস খালি ওই বইয়ের মধ্যে নিয়ে খালি লেখাও এই পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীনতা করছে। হ্যাঁ, তো করে কি যে কইতাম, তোরা কদিন হরর কোত্তা যে বাড়ে আইস, আর কদিন পরে পরে খালি আঙ্গ বইয়ের ফার্স্টটা বইয়ের ফিসটা খালি উল্টা আলাস। হ্যাঁ, পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে, পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে কেন? পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয় কেন? হুম, আবার তো করে মানুষের মিডিয়ায় ধরে। ইরে আমি তো বইয়ের কোনো পৃষ্ঠা দেই না, বই তো কোনো পৃষ্ঠা দেই না। কই কই পয়লা বৈশাখের কারণে মানুষ স্বাধীন হয়েছে, কই এই বইকে কই দেখা, তাও তো সাদা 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 দেই না। কোন স্কুলে লেখা করছস, কোন মিডিয়াম? হুম, আসলে দেখতে তো পারা যায় শিক্ষিত কথা পোলা পাই, কিন্তু আমাকে গ্রামের অশিক্ষিত পোলা পাইন যা জানে তা তো তুই তোরা করতে পারস না। আচ্ছা আমরা মানলাম আমরা অশিক্ষিত পোলা পাই, যা আমরা মানলাম, আজকে আমরা যদি কইতাম ঠিক আছিল। হ্যাঁ ইরি তোরে কি যে কইতাম, তোরা এরকম, তোরা মানুষের পড়ালেখা করিস, মানুষের শহরের মধ্যে যায় পড়ালেখা করিস শিক্ষিত হইতো, আর তোরা শহরের মধ্যে পড়ালেখা করি দিন দিন অশিক্ষিত মূর্খস। তোরা তোরা জানোস না শুনুস না, আগে জানবি চিনবি তারপরে কবি না। মাইকে কেন হাই পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে, পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তোর বার মাথা হয়েছে পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তোর ভাই যা করছে, তোর দাদা যা করছে, তোর নানা যা করছে, তুই যা করছস, হ্যাঁ কোন বই পাইছস, কোন ইতিহাস এটা? দুই হাজার চব্বিশ সালে ইতিহাস রচনা করছস যে পয়লা বৈশাখের কারণে বাংলা স্বাধীন করছে না। দুই হাজার তেইশ সালে দুই হাজার ইতিহাস, দুই হাজার চব্বিশ সালে ইতিহাস করছ, দুই হাজার চব্বিশ সালে লেখছস পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা পয়লা বৈশাখ যাই মাছ খাই, আমরা পয়লা বৈশাখ যাই পান্তা ভাত খাই, আমরা পয়লা বৈশাখ যাই ইলিশ মাছ খাই, আলু ভর্তা খাই, আমরা পয়লা বৈশাখ পালন করি। আমগো পয়লা বৈশাখ পালন করলে আমগো আমের ভিজা। ওমা না, তোরা হেদিন তোরা উল্টা উল্টাই। ওমা পয়লা বৈশাখের কারণে আমার স্বাধীন হয়েছে, পয়লা বৈশাখের পয়লা বৈশাখের কারণে আমার স্বাধীন হয়েছে, পয়লা বৈশাখের তোর মাথা হয়েছে। হুম, আজকা ঠান্ডা মাথা যাবি, গুগলে ঢুকবি, লিখবি বাংলাদেশ কি কারণে স্বাধীন হয়েছে, তারপরে পাবি, তারপরে ওখানে পড়বি, তারপরে ফেসবুক স্ট্যাটাস দিবি যে বাংলাদেশ এই কারণে স্বাধীন হয়েছে, পয়লা বৈশাখের কারণে না। পয়লা বৈশাখ আমরা পালন করি বৈশাখ মাসে আমের বীজা, হ্যাঁ, আর পয়লা বৈশাখ এরা হিন্দুরা পালন করে, আমরা মুসলমানরা সাথে যাই পালন করি, ঠান্ডা পান্তা ভাত খাই, ইলিশ মাছ খাই। ঠিক আছে ভাইয়া, উল্টা পাল্টা কাজ কাজ করিচ্ছা, এইসব কথাবার্তা করছে, ভালো হয়েছে, আগে শিখ তারপরে কইস। পয়লা বৈশাখ হইছে বছরের প্রথম মাসের প্রথম তারিখ, মানে বৈশাখ মাসের এক তারিখ, এইটারে কয় পয়লা বৈশাখ। আর ঠিক আছে, পয়লা বৈশাখ।